তো আমরা এখন কালিম্পংয়ের টুরিস্ট লজের লজের সামনে দাঁড়িয়ে আছি। এ দেখো, দেখতেই পাচ্ছ, এইমাত্র আসলাম, ভেতরে ঢুকেছি। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাও বেরিয়েছি। মেঘলা ওয়েদার, এই জন্য কালো কালো লাগছে। লজটা দেখো তোমরা,
আমার নাম ধরে এখানে ডাকিস না, পাবলিক ধরে ঠেঙাবে। আচ্ছা, এবার দাঁড়াও, দাঁড়াও এখানে,
অংশ আমার একটা ছবি ভালো তোলেনি, অংশ হচ্ছে, দাঁড়াও দেখো ওর আমি কি সুন্দর ছবিটা বললাম তো চুক্তি তোমার আমি তুলবো,
গাছগুলো দেখো এই সাইড দিয়ে
দাঁড়া এখানে, দাঁড়া না,
আমার তুমি তুলবা, মানে হ্যাঁ ও একটা ছবি বাজে সব মুছে দেবো।
সুন্দর ফুল ফুটে আছে,
মানে ওর কোনো
সাইড দিয়ে পুরো গাছে ভরা।
চল চল।
তোমরা দেখলে এটা হচ্ছে কালিম্পংয়ের ডলো ডলো পার্ক। আবার আর এক জায়গায় যখন যাব, ঘুরতে বেরিয়েছি তো, এটা দেখে স্পটটা দেখে আবার আর একটা স্পটে যাব, তখন আবার তোমাদের ভিডিও করে দেখাবো। ওকে।